তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি সুফিয়া কামালের লেখা যদি আমার গল্প পাঠ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর যারা ফেসবুক পেজ থেকে দেখছ ফলো করে সাথে থেকো এক শিক্ষক শ্রেণীকক্ষে পড়াচ্ছিলেন সব ছাত্ররাই শিক্ষকের পড়া খুবই মনোযোগ দিয়ে শুনছিল শিক্ষকের জিজ্ঞাসা করা প্রতিটা প্রশ্নের উত্তর প্রতিটা ছাত্রই উৎসুকভাবে দিচ্ছিল কিন্তু এই উৎসুক ছাত্রদের ভিড়েই একজন ছাত্র ছিল যে কিছু না বলেই চুপচাপ শুধু মাথা নিচু করে বসেছিল প্রথম দিন শিক্ষক কিছু বললেন না প্রথম দিন থেকেই শিক্ষক তার দিকে নজর দিতে শুরু করেন এইভাবে প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল কিন্তু ছাত্রটির অবস্থার কোনোরূপ উন্নতি শিক্ষক দেখতে পেলেন না একদিন ক্লাসের পর শিক্ষক সেই ছাত্রটিকে অফিস স্টাফের রুমে ডাকলেন এবং বললেন তোমাকে কয়েকদিন থেকেই খুব উদাস দেখছি ক্লাসেও মন দাও না এক জায়গায় মাথা নিচু করে চুপচাপ বসে থাকো কি ব্যাপার বলো তো তুমি কি পড়া কিছু বুঝতে পারছো না নাকি তোমার কোনো সমস্যা হয়েছে ছাত্রটি কাঁপা কাঁপা গলায় বলল। স্যার আমার জীবনে কিছুদিন আগে এমন কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মেনে নিতে পারছি না আর এর জন্যই আমি খুব সমস্যায় আছি কোনো কিছুতেই মন বসছে না কিছুতেই বুঝতে পারছি না কি করব। শিক্ষক বলেন আচ্ছা এক কাজ করব তুমি আজ সন্ধ্যায় আমার বাড়িতে এসো কেমন সন্ধ্যাবেলা যখন ছাত্রটি শিক্ষকের বাড়িতে এলো তখন শিক্ষক ছাত্রটিকে ভেতরে বসার জন্য বললেন এবং তিনি রান্নাঘরে চলে গেলেন ও শরবত বানাতে লাগলেন তিনি ইচ্ছে করেই ছাত্রটি গ্লাসে বেশি বেশি লবণ দিয়ে দিলেন এরপর শরবতের গ্লাস হাতে নিয়ে বাইরে এলেন এবং একটা গ্লাস ছাত্রটাকে দিয়ে বললেন এই নাও শরবত ছাত্রটা হাতে শরবতটা নিয়ে যে এই না শরবতের গ্লাসে এক চমুক লাগিয়েছে শরবত অতিরিক্ত লবণাক্ত থাকায় ছাত্রটার মুখে বিকৃত ভাব দেখা যায় এটা এটা দেখে শিক্ষক বলেন কি হলো শরবতটা পছন্দ হয়নি বোধ হয় ছাত্রটা বলল না স্যার সবই ঠিক আছে কেবলমাত্র একটু লবণ বেশি হয়েছে ও তাহলে তো এটা এখনই ফেলনা হয়ে গেছে গ্লাসটা দাও এটি ফেলে দিয়ে নতুন শরবত বানিয়ে নিয়ে আসি কিন্তু ছাত্রটা মানা করে বললো না স্যার খালি লবণটাই তো বেশি হয়েছে একটু জল দিলেই ঠিক হয়ে যাবে এই কথাটা শোনার পর শিক্ষক গম্ভীর হয়ে বলে হুম তুমি একদম ঠিক বলেছ শরবতটাকে নষ্ট না করে তাতে কিছু জল মিশিয়ে দিলেই এটা আবার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে এবার এই শরবতটাকে তোমার জীবন ভেবে নাও যেমন শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব নয় ঠিক তেমনই তোমার সমস্যাগুলোকে তোমার জীবন থেকে বাইরে বের করা অসম্ভব কারণ এগুলো জীবনেরই একটা অংশ কিন্তু যেভাবে এটাতে একটু চিনি বা জল মিশিয়ে এটাকে মিষ্টি করে খাবারের উপযোগী করা যেতে পারে ঠিক সেভাবেই তুমিও তোমার জীবনে মিষ্টি ভাব নিয়ে এসো শিক্ষণীয় নীতিকতা মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকত তাহলে কোনো মানুষই কোনো দিন কর্ম করতেন না সমস্যা জীবনের অঙ্গ সমস্যা আছে বলেই তো জীবনের এত স্বাদ তাই অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার খারাপ স্মৃতিতে নিজের মন বিসর্জন দিয়ে বেরঙ্গিনভাবে বসে থাকলে জীবনে বেঁচে থাকার আনন্দটাই চলে যায় আমরা চাইলেও আমাদের মন থেকে এগুলোকে দূর করতে পারবো না কিন্তু আমরা চাইলেই ভালো কিছু দিয়ে এগুলোকে ঢেকে রাখতে পারি আর তাই মনে নতুন নতুন সুন্দর ভাবনা দিয়ে সেই অসুন্দর ভাবনাটাকেও ঢেকে ফেলুন দেখবেন জীবন থেকে সমস্যা হারিয়ে গেছে কেমন লাগলো অবশ্যই জানিও